Hello everyone, welcome back to my YouTube channel Banti's lifestyle and cooking. তো চলে এসেছি আমি আবারও একটা রেসিপি ভিডিও নিয়ে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে আজ আমি কি বানাতে চলেছি। তো চলো বলি। তো আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড। তিরিশ টাকার যে ব্রেডের প্যাকেটগুলো হয় সেগুলো এক প্যাকেট নিয়েছি। আমি ব্রেডের ব্রাউন সাইডগুলোকে চারিদিকে ভালো করে কেটে নিয়েছি। তো দেখো, তারপর আমি ব্রেডগুলোকে ছোট ছোট করে ভেঙে নেব হাত দিয়ে।
দিয়ে।
তারপর আমি কিছুটা পরিমাণ দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো দেখো, ব্রেডগুলোকে মাখাতে মাখাতে যখন ডোটা এমন হয়ে যাবে তখন আমি তাতে এক চামচ ঘি দিয়ে আবারও একটু মাখিয়ে নেব। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো ডোটা হালকা হালকা একটু করে চিটচিটে ভাব আছে। তো তোমরা চাইলে এটা একটু শক্তও রাখতে পারো, আমি এমনটাই রেখেছি। তারপর আমি সেই ডো থেকে অল্প অল্প করে নিয়ে ছোটো ছোটো করে গোলাপ জামুনের শেপ দিয়ে নিলাম। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তারপর আমি সেই গোলাপ জামুনগুলো একে একে দিয়ে দেবো। যতক্ষণ না এটার একটা ব্রাউন কালার আসছে ততক্ষণ কিন্তু এটাকে নাড়া যাবে না। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে।
হবে।
দেখো, আমি ঠিক এই কালার আসা অবধি ভালো করে গোলাপ জামুনগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। একটা প্যানে দিয়ে দিয়েছি আমি এক কাপ পরিমাণে চিনি আর দেড় কাপ পরিমাণে জল। তো তারপর চিনিটা যখন ফুটিয়ে আসবে তখন আমি তাতে হালকা একটু ভিনেগার দিয়ে দেবো। তারপর চিনির শিরাটা আরেকটু কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে চিনি শিরা রেডি। গোলাপ জামুনগুলো ঠান্ডা হয়ে গেলে আমি চিনির রসের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপরেই কিন্তু রেডি হয়ে যাবে এরকম টেস্টি টেস্টি গোলাপ জামুন। তো আমি এটা একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তোমাদেরকে একটা ভেঙেও দেখিয়ে দিলাম যে কতটা সফট হয়েছে। তো তোমাদের রেসিপি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, একবার হলেও ট্রাই করতে পারো। রেসিপিটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।